দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি সিলেটের দরবস্ত বাজার গরুহাটে। তো এখানে প্রচুর পরিমাণ খামার উপযোগী এবং মাংস উপযোগী ষাঁড় গরু উঠেছে। তো আজকে আপনাদেরকে বলদ গরু দাম জানানোর চেষ্টা করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরু উঠেছে। তো চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনার নাম কি?
আলী আহমদ।
কেমন আছেন চাচা?
হ্যাঁ জি জি ভালো।
ভালো আছেন? তো আপনার গরু এগুলা?
হ্যাঁ এগুলা।
এই যে এখান থেকে শুরু করি চাচা।
হ্যাঁ এখান থেকে শুরু।
এই যে লাল গরুটা, এটা ওজন আনুমানিক কতটুকু হতে পারে?
হ্যাঁ এটা 6 মণ হবে।
6 মণ হবে। এটা কয় দাঁতের গরু?
এটা ফুরাইল, ফুরাইল দাঁত ফুরাইল।
দাঁত পুরাইল। এটা দাম আনুমানিক দাম কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ দাম তো 150 চাচ্ছি।
150।
হ্যাঁ 120 হলে বেচবো।
অবশ্যই এখানে দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরে এই যে গরুটা দেখতে পাচ্ছি, সাদা গরুটা, এটা আনুমানিক ওজন কয় মণ হতে পারে?
হ্যাঁ হ্যাঁ এটা 5.5 মণ।
5.5 মণ।
হুম এটা ফুরাইল, দাঁত ফুরাইল।
এটা কয় দাঁতের গরু? পুরা। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 140।
140।
হ্যাঁ
কত হলে দেওয়া যেতে পারে?
120 হলে বেচবো।
120 হলে।
হুম
আচ্ছা, পরে দাদা এই যে এই জোড়া, এই জোড়া দাম আপনি কত চাচ্ছেন?
হ্যাঁ এই জোড়া 250 চাচ্ছি।
জি 250।
হুম
যে এখানে দেশাল একটা বলদ গরু,
হ্যাঁ একটা বলুন।
দাঁত কটা হয়েছে এগুলার?
এগুলোর দাঁত ফুরাইল, ফুরাইল।
পুরাইল।
আর ওইটা দেখাটা সাইডটা।
কত হলে দেওয়া যেতে পারে গরুগুলা লাস্ট?
জোড়া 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 বেচা যাইব আপনার 210।
210। আচ্ছা, সামনে যে দেশাল গরুটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা কি শাহিওয়াল গরু?
হুম এই যে এইটা, হ্যাঁ সাইওয়াল।
শাহিওয়াল। এই জোড়ার দাম কত যাচ্ছেন আপনি?
এই জোড়া 250।
জি 250।
হুম হ্যাঁ
দেখি চাচা একটু এইদিকে সরান গরুগুলা। হ্যাঁ, এগুলা দাঁত কয়টা করে হয়েছে? দাঁত দুইটা দাঁত।
দুইটা দুইটা। হুম
এগুলা কত দেওয়া যেতে পারে একদম?
240 হলে ছাড়িয়ে দিব।
240। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেশি গরু, একদম দেশাল শাহিওয়াল গরু। তো যে কেউ কুরবানির জন্য কিংবা খামারের জন্য নিতে পারে।
হুম
সামনে চাচা একটু দেখতে পাচ্ছি,
এইটাও দেখা।
এটা টাকা গরু।
হুম
এগুলা আসলে মাংস উপযোগী গরু, যে কসাই যেগুলা যে ব্যবসায়ী যারা নিতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, তো এটার দাম আপনি কত যাচ্ছেন?
হ্যাঁ ব্যবসায়ী নিতে পারবো। এটার দাম চাইতেছি 130।
130।
হুম
এটা একটা দাঁত পুরো হয়েছে? হ্যাঁ, চারটে দাঁত।
না 60টা। হুম
আচ্ছা, এটা একদম কত দেওয়া যেতে পারে?
এটা একদম 110।
110। আচ্ছা, আরেকটা গরু দেখতে পাচ্ছি আমরা, এই যে বলদ গরুটা, এটার দাঁত কতটা হয়েছে?
হ্যাঁ এটা দাঁত 4টা,
চারটা। এটা আনুমানিক ওজন কেমন হতে পারে?
ওজন 4.5 মণ মাংস।
4.5 মণ শুধু মাংস। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন আপনি?
এটা দাম তো চাইছি 120,
120। লাস্ট কত হলে দেওয়া যেতে পারে?
110।
110। অবশ্যই এখানে দামাদামের সুযোগ আছে।
হ্যাঁ
তো আমরা একটা সামনে দেখতে পাচ্ছি সাদা বলদ, খুব সুন্দর একটি বলদ। তো এটা আনুমানিক ওজন কেমন হতে পারে?
এক 5 মণ।
5 মণ শুধু মাংসের ওজন।
হুম হুম
তো এটা দাম আপনি কেমন চাচ্ছেন?
এটা চাইতেছি 130।
130।
হ্যাঁ
লাস্ট কত হলে দেওয়া যেতে পারে?
110।
110। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দেশাল বলদ গরু। তো অবশ্যই আপনার দরবস্ত বাজারে আসবেন। তো আর এই যে এক জোড়া দেখতে পাচ্ছি, এগুলা দুইটা আনুমানিক ওজন কেমন হতে পারে?
হ্যাঁ দুইটা 7 8 মণ হবে, 8 মণ।
8 মণ। 8 মণ হতে পারে। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর বলদ গরু, দেখো খামার উপযোগী এবং মাংসের জন্য নিতে পারেন। তো এগুলোর দাম কেমন যাচ্ছে?
এই জোড়া দাম দিচ্ছি আপনার 250,
হ্যাঁ, এই জোড়া দাম চাওয়া হচ্ছে 250। এগুলা লাস্ট কত হলে দেওয়া যেতে পারে?
210 পর্যন্ত লাস্ট।
210 পর্যন্ত লাস্ট। তো চাচা লাস্টে আমরা যে দুইটা যে এক জোড়া দেখতে পাচ্ছি, এগুলোর দাঁত কয়টা হয়েছে? এগুলা আনুমানিক কেমন ওজন তো হতে পারে?
জি, 4টা 6টা হবে।
দাঁত 4টা 6টা।
হ্যাঁ,
আনুমানিক ওজন, মাংসের ওজন 8 মণ।
ওজন 8 মণ হবে।
তো এই দুইটা দাম কত যাচ্ছেন আপনি জোড়া?
এই জোড়া যাচ্ছি আপনার 230।
230। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ বলদ গরু আছে। তো আপনারা চাইলে দরবস্ত বাজারে এসে এই গরুগুলো দেখতে পারেন, খামার উপযোগী এবং মাংসের উপযোগী যে গরুগুলো। তো চাচা আপনার সময় দেওয়ার জন্য অনেক ভালো লাগলো। তো আপনার নাম্বারটা বলেন। আপনার
01713।
01713 805685। তো এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই চাচার সাথে যোগাযোগ করলে গরু নিতে পারবেন। তো চাচা অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।